রাস উৎসবের শ্রেষ্ঠ পীঠস্থান শ্রীধাম শান্তিপুর। শান্তিপুরের কাছে মহাপ্রভু লীলা করতে করতে যে ঘাট দিয়ে গঙ্গা পার হয়েছিল সেই শ্রীধাম নৃসিংহপুর কালনাঘাটে সাতচল্লিশ বছর ধরে মহাসমারোহে পূজিত হন দেবী কালিকা। শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলে নৃসিংহপুর এলাকায় বিশাল মাতৃমূর্তির পূজা অনুষ্ঠিত হয়েছে। এই পুজো ও মেলার আয়োজন করে আমরা সকলে ক্লাব। এটি পৃথিবীর বৃহত্তম বাহাত্তর কালী প্রতিমা বলে দাবি পুজো উদ্যোক্তাদের। দেবীর পুজোর সঙ্গে চলে দশ দিনব্যাপী ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। দশ দিন ধরে চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা। পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন, সাতচল্লিশ বছর ধরে পূজিত হয়ে আসছেন এই কালী মাতা। পৌষ মাসের সংক্রান্তিতে শুরু হয় দেবী পূজা অর্চনা। টানা দশ দিন ধরে চলে দেবীর নিত্য পূজা, চলে ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। করোনা পরবর্তী সময়ে দুবছর সেভাবে মহাসমারোহে পুজো তারা করতে পারেননি, তবে এবার একেবারেই মহাসমারোহে পুজোর আয়োজন করা হয়েছে। মকর সংক্রান্তি পূর্ণলগ্নে শুরু হয়েছে মাতৃ আরাধনা। দেবী এখনও ডাকের সাজে এখানে সুসজ্জিত। সুবিশাল পাশের সুবিশাল বাঁশের কাঠামোর উপর পাটকাঠি, খড় ও মাটির প্রলেপের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে দেবী মূর্তি। আনুমানিক এক মাস সময় লেগেছে এই মূর্তি তৈরিতে। এই মূর্তি তৈরি করতে নজন মৃৎশিল্পীকে লেগেছে দিনরাত একত্রিত করে তারা মূর্তি তৈরি করেছে। ইতিমধ্যেই সুবিশাল মূর্তি দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ভিড় করছে। কালী প্রতিমার নিরঞ্জনের ক্ষেত্রে রয়েছে একটি অন্য নিয়মও। দমকলের সাহায্যে জল দিয়ে ধুয়ে মাকে নিরঞ্জন করা হয়। এই প্রথাই দীর্ঘদিন ধরে চলে আসছে। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। পৃথিবীর বৃহত্তম বাহান্ন হাত কালী মাতার আরাধনায় নৃসিংহপুর।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
পরিচিত। কোনো মঙ্গল কামনার্থে এই মাকে প্রতিষ্ঠা করা হয় এবং তারা উপকার পান মায়ের দিকে। অনেক অসুস্থ ব্যক্তিকে মায়ের শরণাপন্ন হয়ে তেনারা ভালো থাকেন, ভালো হন, যার জন্য মাকে প্রতিষ্ঠা করা হয় বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে। বছর কোনো লোকের মধ্যে দু একজনা আছেন, তাছাড়া সবই এটা তো ইয়ে পুজো হচ্ছে বেদমতে পুজো। ওটা এই ক্রিয়াটা পুজোটা হচ্ছে বেদমতের পুজো। তখন এই পুজোটা প্রথম কৃষ্ণ মণ্ডল, তারপরে রমেশ মণ্ডল, এটা পুরনো লোক ছিলেন, রবীন্দ্রনাথ মণ্ডল, সমীর গোস্বামী।
বছর ধরে এই পুজো হচ্ছে,
ছেচল্লিশ বছর পদার্পণ করছে।
কিভাবে শুরু হয়েছিল পুজো?
এটা আজ থেকে ছেচল্লিশ বছর আগে যারা সবাই ছিল ক্লাবের সিনিয়ররা, তারাই সৃষ্টি করে। এটা প্রথমে হয় হচ্ছে একুশ হাত, তারপরে হয় উন্নতভাবে পূজিত হয়। এখন ওই এক এইটা হতো আগে ওই সাইডটায়, আমাদের মন্দিরের ওই সাইডটা হতো। তখন বাহান্নাথ হয়েছিল, বাহান্নাথ একবার ভেঙে, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে একবার ভেঙে পড়ে, তারপরে এটা বিয়াল্লিশ হাত হয়।
মানে মাতৃমূর্তি।
এখন উচ্চতায় প্রায় পঁয়ষট্টি ফুট।
এটা পৌষ সংক্রান্তিতে শুরু হয়, সংক্রান্তির দিন, মকর সংক্রান্তি যেটা বলা হয়। ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা এটা। নিরঞ্জনের ক্ষেত্রে বাদ্যযন্ত্র দিয়ে নিরঞ্জন করা হয় মাকে, আর দমকল দিয়ে মাকে বিসর্জন দেওয়া হয়। ওই দিন এখানে পুজোর দিন তো এমনি মকর সংক্রান্তির দিন পুজোটা হয়, যেহেতু গঙ্গা স্নান সেরে সবাই মাকে আরতি দেয়, আরতি দিয়ে পুজোটা শুরু হয় রাত বারোটার সময়, উনত্রিশে পৌষ আর এবারে থেকে শুরু হয়। পার ডে ষাট সত্তর হাজার।
এর একটা বিরাট ইতিহাস। আমরা আমাদের যারা নাকি পুজোটা প্রতিষ্ঠিত করে গেছে, প্রতিষ্ঠিত যারা ছিল তাদের ভিতরে অনেকেই এখন নেই। সর্বোপরি প্রথমে বলতে হয় কৃষ্ণ মণ্ডলের নাম, এবং আমাদের প্রশাসন হিসাবে আমাদের যে বিধায়ক ছিল প্রাক্তন অজয় দে, এনাদের হাত ধরেই আমাদের এই মন্দির, এই ঠাকুর প্রতিষ্ঠিত হয়।
একটু নিচে, একটু নিচে কর।
এবং প্রতিষ্ঠিতের মধ্যে এখন অনেকেই চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে। তারপরে আমরা আস্তে আস্তে এই পুজোটাকে এত দূর অগ্রসর করেছি। প্রতি বছরই আমাদের পুজোর উন্নতিই হচ্ছে, অবনতি কিছু নেই। প্রথম কথা হচ্ছে আমাদের মেলাটা হচ্ছে ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা, দশ দিন ব্যাপী। আর আমরা এমন এলাকার ব্যবসা বা ব্যবসায়ী যারা আছে তাদের সহযোগিতায় আমাদের মেলা। বাহান্নাথ ছিল, এখন মনে হয় একটু কমে গেছে, বাহান্নাথ নামেই পরিচিত। এবং বাহান্নাথ তার বেশিও ছিল।
আচ্ছা।
প্রথম যখন আমাদের মানে প্যান্ডেল করে আমরা যখন পুজো করতাম তখন বাহান্নাথের উপরে ছিল, কিন্তু এখন আস্তে আস্তে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমরা আস্তে আস্তে ছোট করে দিচ্ছি। এখন মন্দিরে পুজো হচ্ছে, ভেতরে আমাদের দৈনিক পুজোর জন্য মা প্রতিষ্ঠিত মা আছে, আর পাশাপাশি বাবারও ইয়ে আছে।
আচ্ছা। আচ্ছা।
ঘোষকালী নেবে আমরা সকল ক্লাব, নানা রকম লোক আসে, সাধু সন্তদের একটা আখড়া হয়।
এ তারা আচ্ছা।
আমার তো মনে হচ্ছে সারা বাংলার লোক আসে। মানে দশ দিন ব্যাপী যে গ্রামীণ মেলা, এই মেলা মানে অনেক জায়গায় হয় কিনা সন্দেহ আছে।
এই।
ভীষণ উৎসাহ এবং এলাকার লোকের সবার সহযোগিতায় আমাদের মেলাটা।